বাংলাদেশ এজেন্সি ও দালালের মারে চুদি চুতমারানির পোলারা।
আসসালামু আলাইকুম। প্রবাসীদের বিপদটা একটুখানি দেখে যান।
ইন্ডিয়া, নেপাল, পাকিস্তান থেকে বিদেশ বাড়িতে লোকজন আহে এক লাখ এক লাখ পঞ্চাশ হাজার টাকা হলে হয়ে যায়, সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকে।
ভিডিওটা দেখে কেউ উপরের দিকে ঠেলা দিবেন না, অবশ্যই ভিডিওটা দেখে যাবেন।
আমরা বাংলাদেশের বাঙালিরা চার পাঁচ লাখ টাকা আসার পরও আমরা সবকিছু থেকে বঞ্চিত। এই সমস্ত গরিব দুঃখী মানুষ কিস্তির উপরে টাকা নিয়ে, সুদের উপরে টাকা নিয়ে, আরে চোতমারানির পোলা বসত বাড়ির পেপার ব্যাংকে জমা রাইখা বিদেশ বাড়িতে আসে, তারপরও তারা সবকিছুর থেকে বঞ্চিত, লাঞ্ছিত, দুঃখ কষ্ট করে। এক কাজের কথা কই না আরেক কাজ দেশ, কিছু কইতে গেলে তোরা ওদেরকে অত্যাচার করস। শুয়ারের বাচ্চারা, ব্যবসা করবি সৎভাবে ব্যবসা কর, ব্যবসা পুরো পৃথিবীর মানুষ করে। এই চুতমারানির পোলারা, দালালের মারে চুদি খানকি মামাগির পোলারা, এমনও সময় আইব চুতমারানির পোলারা তোর মা বোনে গো মানুষের রাস্তার ভিতরে না হিয়াল কুত্তার মতো চুইদা দিব, শুয়ারের বাচ্চা। এই বান্দি মাগির পোলা, আমার জীবনটা তছনছ করে লেছিস খানকি মাগির পোলারা। আমার লিডম্যান আমারে প্রতিদিন কয়, এ you at first toilet clean, after then working. চুতমারানির পোলা, আমার জীবনটা সুইপার করে হালাইছস মাদার চোদ। এই মিয়ারা, ভিডিওটা শেয়ার করেন আর সবাই প্রতিবাদ করেন।